তো হ্যালো এভরিওয়ান বন্ধুরা আজকে আমরা আছি কাঁথির হীরাকুনিয়াতে, যেখানে তোমরা জানো যে এখানে টাইটানিক জাহাজ, এক কৃত্রিম টাইটানিক জাহাজ তৈরি করা হয়েছে। তোমরা হয়তো এখানে অনেকেই এসেছো। তো আমি আজকে চলে এসেছি এই হীরাকুনিয়াতে, যেখানে তৈরি হয়েছিল বিখ্যাত এক টাইটানিক জাহাজ। তোমরা জানোই যে টাইটানিক জাহাজ এত বিখ্যাত যে কী কারণে, এর পিছনে ইতিহাস তোমরা জানোই। তো সেই থিমকেই এখানে এবছর Durga Puja র উৎসবে তুলে ধরা হয়েছে। তো জাহাজটা দেখতে পাচ্ছ বিশাল বড়, তোমরা অনেকেই অনেক ভিডিওতে দেখেছো। যারা যারা আসোনি এখনও চলে আসো কাঁথির কাছেই এক টাইটানিক জাহাজ, যেখানে যার মধ্যেই রয়েছে দুর্গা ঠাকুরের প্রতিমা। তাকেও আমরা দেখাবো মানে ব্লগের মাধ্যমে। এবার আমরা প্রবেশ করব এই টাইটানিক জাহাজের মধ্যে। এর মধ্যেই রয়েছে আমাদের দুর্গা মায়ের প্রতিমা, তো দেখে নিই। তো আমরা প্যান্ডেলের মধ্যে ঢোকার সামনেই দেখতে পেলাম দুজন বসে রয়েছে মূর্তি। তো এরপর আমরা ভিড়ের মধ্যে সবাই ঢুকে পড়ি। তো সেদিন ছিল সপ্তমী, তাই প্রচুর মানুষের ঢল, প্রচুর মানুষ সেদিন এখানে এসছে। এবং একটা আকর্ষণ জিনিস যেহেতু একটা টাইটানিক জাহাজ, সবাই জানো যে টাইটানিক একটা খুবই বিখ্যাত এবং খুবই নামকরা যেহেতু এটা একটা জাহাজ ছিল, তো সবাই তাকে দেখার জন্য চলে এসছে।
গাইস প্রচুর ভিড় আজকে, মানে এখন যে টাইটানিক দেখেছিলাম, টাইটানিক যে প্যান্ডেলটা, তার মধ্যে আমরা এখন ঢুকে পড়েছি। তার মধ্যেই দেখতে পাচ্ছ মানে প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে ভিড়টা দেখো খালি বন্ধুরা, তোমরা অবশ্যই আমাদের এটা হচ্ছে আমাদের কাছেই, আমাদের বাড়ির কাছেই। তবে প্যান্ডেলটা প্রচুর সুন্দর, মানে একটা ইউনিক পদ্ধতি এরা থিম এনেছে টাইটানিক, যেটা আমরা সচরাচর দেখতে পাই না, কিন্তু অনেক তোমরা দেখবে ভিডিওতে।
অনুরোধ, আপনারা প্রত্যেকে আসুন এবং আপনাদের উপস্থিতিতে আমাদের উৎসব প্রাঙ্গণ, আমাদের পুজো প্রাঙ্গণ আনন্দে ভরে উঠুক, খুশির হাওয়া নিয়ে আসুক।